সুতরাং আপনাদের আমরা ভালোবাসি, আপনারা মাজলুম মানুষ, আমরা জানি কিছু কোলাঙ্গারের কারণে এই মাজলুম দলটার যেন ক্ষতি হয়ে না যায়। আমরা মিলেমিশে দেশটাকে সাজাতে চাই। যেই কয়জন তাদের ক্ষতি করার পেছনে আছে দেখবেন ওই কয়জন হয়তো কোনো জায়গা থেকে কিছু পাচ্ছে, নয়তো ওরা এরকম উল্টাপাল্টা কথা বক বক করতো না। যেহেতু এটা রেকর্ড হচ্ছে এই জন্য বলছি আপনারাও থামবেন। আমার সাথে বহু মাজলুম মানুষ আমি পেয়েছি, তিনশো তেরোটা মামলা নিয়ে জেল খাটতেছে। আপনি তাদের তুলনায় কিছুই করেননি, এই জন্য আপনার পেছনে আমার মনে হয় কিছু আছে, আপনি কিছু খাচ্ছেন, হয় কিছু খান নাই, হয়তো লাল পানির ভেতরে আছেন। এ ঘোড় কেটে গেলে তখন দেখবেন এই দেশের আসল হিতাকাঙ্ক্ষী আলেমরা, কি কথা বলে না কেন? যাদেরকে আপনি তুলনা দিয়েছেন যে মদ ব্যবসায়ী যারা, তারা নিজেরা মদ খায় না, অন্যকে খাওয়িয়ে মাতাল করে রাখে। এদেশের আলেম যারা, এরা আলেম না, এরা ধর্ম ব্যবসায়ী, নিজেরা ধর্ম মানে না, ব্যবসা করে খায়। কথাটা কত দূর গেছে আপনি টের পাননি, নবীর কলিজায় লেগেছে, আপনার ঈমান চলে গেছে। আল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম, সূরা তাওবার একষট্টি নাম্বার আয়াত শেষের দিকে আছে। ইউযুনা এটা মোজারে, এই এদিকে তাকান, ইউযুনা এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ তাআলা বলেন যারা আমার নবীকে আমার রাসূলকে কষ্ট দিচ্ছে দেবে, তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব আমি আল্লাহ রেডি করে রাখলাম। যেহেতু নবী এখন নেই, তাহলে এই ইউযুনা দিলেন কেন? আযা দিতে পারতেন, দিয়েছেন এই কারণে। ওই যে প্রথম বলেছি নবী এখন নেই, কিন্তু নবীর ওয়ারিশ আছে। কিয়ামত পর্যন্ত যারা আলেম তারা নবীর ওয়ারিশ, নাইবে রাসূল। কথা বলেন ঠিক কিনা? নবীকে কষ্ট দিলে যেমন গোনা হতো, নাইবে রাসূলদেরকে কষ্ট দিলে ঠিক ওই রকম গোনা হবে। আমি নিজে সাক্ষী, আলেমদেরকে কষ্ট দিলে তার পরিণতি কি হয়। এই যে ঐশী, ওর বাবা মাকে নিজে জবাই করেছিল, আমাদের পাশের জেলে ছিল, আমি চার নাম্বারে ছিলাম, মহিলা ছিল তিন নাম্বারে। আমি দেখেছি যে আলেমদের ওই এই যে ঐশীর বাবা যেটা আল্লামা জোনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি তার দাড়ি চেপে ধরে টান দিয়ে কয়েকটা দাড়ি তুলে ফেলেছিল। উনি ওই সময় বলেছিলেন, না ফারমান, যা করলে আল্লাহ তোমাকে দেখাবে, ঠিক দেখিয়েছে। এক কথা বলেন না কেন? এত কিছুর পরও আপনার শিক্ষা হয় না।
যারা আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, একটাকেও আল্লাহ ছাড়ে নাই। কারণ আমি আবার বলছি, আলেম শুধু আলেম না, এটা নবীর নায়েব, নবীর স্থলাভিষিক্ত হিসাবে এটা কাজ করছে। এই জন্য অন্য জায়গায় যতই মাতলামি করেন, ভণ্ডামি করেন, অন্তত এই জায়গাগুলো সেন্সিটিভ থাকবেন, নয়তো কপালে আগুন লাগলে দোয়া করেও লিভানো যাবে না। তাহলে আমার কাজ হচ্ছে স্পষ্টভাবে কোরআনের কথা বলা, জিন্দা মানুষের সামনে। চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগতো, আজকে এই কথাটা তুলে ধরেছে না ফারমান, বলছে চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগতো এই পনেরো বছর, এখন আর নেওয়া লাগে না, এই জন্য এই ধর্ম ব্যবসায়ীরা খেপেছে। কত বড় কথা বললেন আপনি, আপনি মানুষ, তার মানে ওই জালেমদের আপনি সাপোর্ট করতেন। কোরআনের কথা কি হামজার বাবার কথা বলেন? আমি পালন না করলে আমাকে যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন আমি তো ধরা খাবো, এই কারণে তো আমার বলা লাগে। আর সবাই যদি বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া এ হাদিসটা মেনে চলতাম, কেউ আর বাধা দেওয়ার সাহস পেত না। শব্দটা কিন্তু বাল্লিগ না, বাল্লিগু বহু বচন, আন্নি আমার পক্ষ হতে, ওয়ালাউ আয়া একটা বাক্য যদি তোমার জানা থাকে তাও পৌঁছিয়ে দাও, এটা আদেশ। এ আদেশ রসুলুল্লাহ, আল্লাহর আদেশ মানা যেমন ফরজ, রসুলের আদেশ মানাও ফরজ। কারণ তাকে আল্লাহ শারে বানিয়েছেন, শরীয়ত প্রণেতা। তিনি হ্যাঁ বললে হালাল, না বললে হারাম। এই কথা বলেন না? জমিন থেকে পা তুললে আরশে চলে যেতেন, এখান থেকে আঙ্গুল ইশারা দিলে চাঁদ দুই টুকরা হয়ে যেত। এত বড় পাওয়ার আল্লাহ যাকে দিয়েছিলেন, সেই রাসূলের নির্দেশ হচ্ছে তোমরা সবাই মিলে প্রচার করো, একটা আয়াত যদি তোমার জানা থাকে। তাহলে আমি রসুলের এই আদেশ মানতে গিয়ে বাতিলের টার্গেট হব, আর আপনি কেন্দ্রীয় মসজিদের ইমাম শুধু বাবা কাঁদো বাবা কাঁদো বলে বাতিলের ফল মাকড় পাবেন, তাদের কাছে হাদিয়া তোফা পাবেন না, এটা তো হয় না। এই আদেশ আমার জন্য যেমন মানা ফরজ, আপনার জন্য ফরজ। কথা বলেন না কেন? নবীজি কিন্তু এখানে কারো নাম বলেন নাই, বাল্লি গো, এর ভেতরে দুনিয়ার যত উম্মত আমরা আছি সবাই শামিল। যেহেতু এটা ফরজ, নামাজের মতো রোজার মতোই ফরজ, আজকে থেকে ফরজ দায়িত্বটা সবাই পালন করেন। কি যতটুকু জানেন, যদি জানেন কুল হুয়াল্লাহু আহাদ, এইটাই প্রচার করেন। যতটুকু জানবেন ওইটাই প্রচার করা আরম্ভ করেন। বাল্লে গো আন্নি ওয়ালাউ আয়া, সবাই যদি দায়িত্ব পালন করতাম, জালেমদের এই কথা বলার সাহস বাংলার জমিনে হইতো না।
বলেন। এই জন্য সবাই দায়িত্ব কাঁধে নেওয়া যায় না যে যা জানি তাই প্রচার করব, কে বাধা দেয় আমরা দেখব। এক কথা বলেন না কেন? তাহলে এমনি জুলুম বন্ধ হয়ে যাবে, এমনি অন্যায় বন্ধ হয়ে যাবে যেগুলো চলছে। আজ রুখে দাঁড়াতে পারি না, এই জন্য এখনো অনেকে চাঁদা চায়। যদি সত্যি রুখে দাঁড়াতে পারতাম, কিসের চাঁদা? আচ্ছা মিষ্টি খাবো টাকা দাও, ক টাকা? মিষ্টি খেতে কয় টাকা লাগে? যদি আপনি পাঁচশো টাকা দেন, বলে না দশ লাখ। তুমি কোন দেশের মিষ্টি খাবে যে দশ লাখ টাকা লাগবে? ওই জায়গায় ধরে যদি দুই একটা উত্তম মাধ্যম দেওয়া যায়, জীবনে ওর মিষ্টি খাওয়ার নাম আর আসবে না। ও আমার জাতি, যেখানেই হোক ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যেখানেই দেখবেন না দুর্বৃত্তায়ন চলছে, চাঁদাবাজি চলছে, দলমত দেখবেন না, রুখে দাঁড়াবেন, এদেশ থেকে এমনি অন্যায়গুলো বন্ধ হবে। আর আমরা এরকম দেখতে চাচ্ছি। এ কথা বলেন না কেন? আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ অলরেডি ঘোষণা দিয়েছেন, এদেশে যদি ইসলাম আসে সর্বপ্রথম দিন আমরা বন্ধ করব চাঁদাবাজি। এ আমরা এরকম দেশ চাই না। আপনি এরকম একটা ঘোষণা দেন তো যে আমরা যদি আসি এই দেশে সর্বপ্রথম দিন বন্ধ করে দেব চাঁদাবাজি। বলেন, আপনার তো সে সৎ সাহস নেই। আমি বলতে পারি এ কারণে, কারণ আমার একটা মানুষও চাঁদাবাজির সাথে কোনোদিন নিমজ্জিত হয়নি, আমি গ্যারান্টি দিতে পারি হবেও না। যদি কোনো জায়গায় হয় আপনি আমারে বলেন, দেখেন কি করে আইন আদালত পরে, এরকম গ্যারান্টি আপনি দিতে পারেন না। এই জন্য দেশের মানুষ এখন আর ঘোলের ভেতরে নেই, চশমা যেহেতু খুলে গেছে আমরা সব কিন্তু দেখতে পাচ্ছি। আপনি যাই মনে করেন ভাই, এইটাই সত্য কথা। দেশের মানুষ কিন্তু এখন এইটাই চাচ্ছে, পনেরো পার্সেন্ট থেকে যদি আটান্ন পার্সেন্ট এসে যায় চার মাসের ভেতরে, আর কিছুদিন যেতে দেন, একশো জনের একশো জন মানুষ চাইবে দেশে কোরআনের আইন কায়েম হোক। এমনি মানুষের গায়ে লাগছে, ওরা হাঁ করলে নাকি বুঝে ফেলে, হয় হাসা দা নয় হালসা। এত কিছু বোঝেন আপনি। এই জন্য জীবিত মানুষদের কোরআন শোনাতে হলে এই দেশে অনুমতি, কিসের অনুমতি লাগবে? গোয়েন্দা বিভাগের প্রধান যিনি, আমি কয়েকদিন আগে কথা বলেছিলাম হোয়াটসঅ্যাপে, আমাকে বলছিল হুজুর কোরআনের কথা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যেই ফোর্সে বলা দরকার ওই ফোর্সে আল্লাহর কথাগুলো মানুষকে শোনাবেন, কোন ইঞ্চি জায়গায়ও পারমিশন নেওয়া লাগবে না। যদি কেউ কিছু বলে শুধু একটু জানাবেন, ও ঠ্যাং ভেঙে ফেলবে। বললাম স্যার আপনি ছিলেন কোথায়? বলছে আমি নতুন দায়িত্ব পেয়েছি। আমরা চাই এরকম মানুষই দায়িত্ব পাক। কথা বলেন না কেন?
এই জন্য কোরআন আমরা জীবিত মানুষদেরকে শোনাতে চাই, সামনে যেন আর কোনো বাধা আমাদের সামনে না আসে। আল্লাহর জমিন, আল্লাহর বান্দাদের সামনে আল্লাহর কথাগুলো শোনানো হবে। আমরা একমত আছি না এ বিষয়ে? আল্লাহ আমাদের মেনে নেওয়ার তৌফিক দিন, আমিন। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার আজকের তেলাওয়াত কিন্তু আয়াত আপনারা শুনেছেন, সূরা নামল। নমল মানে পিপিলিকা, নমল মানে কি? আমরা পনেরো নম্বর আয়াতটা পড়েছি। গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখানে আছে, বাস্তবতার সাথে মিলিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। জবান খুলে কোরআনের শোনালে আয়াত পড়েন। এই কোরআন শরীফটা ছাপা ভুল আছে, এটা হাফেজ না হলে যদি কেউ পড়ে তার খতম হবে না। এখানে প্রায় এগারোটা বারোটা পৃষ্ঠা নেই। আমি যে পৃষ্ঠা থেকে পড়বো পৃষ্ঠাগুলো হয়তো ওঠে নাই, এই জন্য এই কোরআন শরীফ আমার মনে হয় বাতিল করে দিয়েন। না না আর লাগবে না, অথবা কারোর রেখে দিয়েন তুলে, ওটা পড়ার দরকার নেই।